নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পারছো কি বিষয় নিয়ে কথা বলবো। একটা ভালো বিষয় তোমাদের কাছে শেয়ার করা রয়েছে। মোহনবাগান দলে পরিবর্তন এসেছে, অবশ্যই সার্জিও লোবেরাই সেই পরিবর্তন করছে, যেহেতু সে এখন এই দলের হেড কোচ। তো তাকে কিন্তু খুব অল্প সময়ের জন্যই মোহনবাগান দল কোচের দায়িত্বে নিয়ে আসছে। এই অল্প সময়ের মধ্যেই এই দলটাকে একদম সেরা জায়গায় নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু তার কন্ট্রাক্ট রিনিউ করা হবে। এক বছরের চুক্তিতে এসছে, তো কোচ সার্জিও লোবেরার কাছে কিন্তু বড়সড় প্রমাণ করার মতোই এই কিছু সময় রয়েছে, মানে এই বছরটা আর কি, এই নতুন মরশুম শুরু হওয়ার যে বছরটা সেটাই। তো সেইখান থেকে দাঁড়িয়ে অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছিল। তার মধ্যে অবশ্যই প্র্যাকটিসের মধ্যেই কিন্তু নিজেরা ভাগ করে যে অনুশীলন ম্যাচ খেলে সেটাও খেলেছে এবং একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে ডায়মন্ড হারবার এফসি দলের এগেনস্টে। সেখানে দেখা গেছে মানে অনুশীলনের মধ্যে নিজেদের মধ্যে ভাগ করে যে ম্যাচগুলো খেলায় কোচেরা, সেখানেও দেখা গেছে। প্লাস এই ডায়মন্ড হারবার এফসি দলের এগেনস্টেও দেখা গেছে যে মানবীর সিং তো রাইট উইঙ্গার পজিশনে খেলে, তো তার কিন্তু প্রপার একটা ব্যাকআপ প্লেয়ার নেই, সেই শুধু মানবীর সিং হিসেবে মোটামুটি ওই রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকে। তো প্রপার ব্যাকআপ প্লেয়ার নেই বলেই কোচ সার্জিও লোবেরা যে বিষয়টা তুলে ধরেছে বা যেটা নিয়ে এখন কাজ করছে সেটা হচ্ছে লিস্টন কোলাসোকে রাইট উইঙ্গার পজিশনে খেলাচ্ছে। হ্যাঁ, প্র্যাকটিস ম্যাচে, অনুশীলন ম্যাচে লিস্টন কোলাসোকে কিন্তু রাইট উইঙ্গার পজিশনে খেলাচ্ছে মানবীর সিং এর ব্যাকআপ হিসেবে, মানে মানবীর সিংও থাকছে, লিস্টন কোলাসোও থাকছে ওই রাইট উইঙ্গার পজিশনে খেলার জন্য। যেহেতু এবছর রাইট উইঙ্গার পজিশনটা নিয়ে মোটামুটি ভাবনা চিন্তা রয়েছে, কারণ মানবীর সিং এর ব্যাকআপ অবশ্যই দরকার। এছাড়া বন্ধুরা, যেহেতু রবসন রবিনহো রয়েছে, সে তো লেফট উইঙ্গার পজিশনে খেলতে খুব পছন্দ করে এবং কিয়ান নাসিরু রয়েছে, তাই কিন্তু রাইট উইঙ্গার পজিশনে লিস্টন কোলাসোকেও কিন্তু খুব ভালোভাবে ইউজ করছে বা খেলানোর চেষ্টায় রয়েছে। মোটামুটি একটা লিস্টন কোলাসো তো দুটো পজিশনেই খেলতে পারে, কিন্তু রাইট উইঙ্গারটাকে এখন লিস্টন কোলাসোকে মানে ওই জায়গাটাতে ব্যবহার করার জন্য তাকে কিন্তু তৈরি করছে সার্জিও লোবেরা। মানবীরের ব্যাকআপও হচ্ছে বা মেন প্লেয়ারও হতে পারে, আর যদি খুব ভালোভাবে ওই জায়গাটাতে মানিয়ে নিতে পারে রাইট উইঙ্গার পজিশনে।